আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখেন আমরা দুই হাজার ছাব্বিশ সালের নিউ নিউ অনেকগুলা কালেকশন আপনাদের মাঝে নিয়ে এলাম, প্রায় চব্বিশ পঁচিশটা কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর সিলিং বোর্ড। তাহলে যারা যারা এমন ধরনের P V C four ceiling, P V C board দুই ফুট বা দুই ফুট সিলিং করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ জুড়ে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনার বাসা বাড়িতে গিয়ে কাজ করে দিয়ে আসবো। কাজ শেষে টাকা দিয়ে দিবেন ইনশাল্লাহ। যারা যারা এই কাজগুলো করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এখনকার নজর কাড়া একটি দোকান বা শোরুম অফিসের জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনার বাসা বাড়ির জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইন। যারা যারা এই কেমন কাজ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই বোর্ডটা যেটা, এটা অনেক সুন্দর একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো এখন এই এখনকার সময় নজর কাড়া একটি নজর কাড়া সিলিং ডিজাইন। আপনারা দেখেন কাজ শেষের লুক অনেক সুন্দর। টিন সেট বাড়িকে দিব অনেক সুন্দর একটি লুক। আপনারা যারা যারা এমন কাজ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের প্রতিনিধি আপনাদের বাড়িতে গিয়ে কাজ, মালামাল ফিটিং সহ আমরা এভরিথিং যাবতীয় সব খরচ আমাদের আমরা কাজ করে দিয়ে আসি, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই। সো এর জন্য আপনারা যারা যারা এমন সিলিং প্রো সিলিং করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশেই কাজগুলো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।